বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি যদি কোনো প্রেমিক ব্যক্তি, যদি কোনো জ্ঞানী ব্যক্তি, কোনো ভাবুক ব্যক্তি এই আলোচনাটি শুনে, আমি আশা করব সেই ব্যক্তিটি আরও প্রেমিক হয়ে যাবে, আরও চোখের জল ঝরতে থাকবে। আর এমনই চোখের জল ঝরবে যে পৃথিবীতে যে মানুষটি অনেক পাপ করেছে, তার সেই পাপের যে পাপের যে কিছু বিষয়, যে মানুষ নিজেকে যখন ভাবতে শুরু করে জীবনে কতই না পাপ করেছি, হে আল্লাহ কি করে এর ক্ষমা পাব, তখন আপনার সেই চোখের পানিতে আপনার সেই আস্তে আস্তে সেই পাপগুলো ধুয়ে মুছে যাবে। এই জন্য বলছি আজকের আলোচনাটি একটু গুরুত্বপূর্ণভাবে শুনবেন। দেখুন, আমরা কিন্তু পৃথিবীতে দেখতেছি মানুষ আল্লাহর ইবাদত করতেছে, মানুষ আল্লাহকে ডাকতেছে, আল্লাহর জন্য কাঁদতেছে, এটুকুই কিন্তু আমরা দেখে থাকি, বুঝে থাকি। কিন্তু দেখেন, আমি আমার নিজ থেকে আগে বলবো, পরে কোরআন দিয়ে আমি সাক্ষ্য দেবো ইনশাল্লাহ, যে গাছে কান্দে মাছে কান্দে, আর কান্দে সারা মাখলুকাত। কার জন্য কান্দে? আল্লাহর জন্য না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনির জন্যই কান্দে। এখন দেখেন, মানুষ আত্মার মুক্তি চাইলে আত্মার মুক্তি কে দেবে? আল্লাহ দেবে? না। এই মুক্তির পথ বা এই মুক্তি পেতে হলে আগে কার কাছ থেকে মুক্তি নিতে হবে? যে আল্লাহ একা একেশ্বরে ছিলেন, পৃথিবীর কোনো কিছুই যখন ছিল না, আল্লাহ কিন্তু এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। আগুন, পানি, বাতাস, মাটি, আকাশ, জমিন, পাতাল, সমস্ত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। কাকে দিয়ে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। আল্লাহ কি বলেছে? আমি যদি আমার মুহাম্মদকে সৃষ্টি না করতাম তাহলে এই জগৎ কোনো কিছুই সৃষ্টি করতাম না। আমরা কিন্তু তার কাছে ঋণী। এখন আমি যদি পৃথিবীতে কারো কাছে ঋণী হই, অন্য কারো কাছে ক্ষমা চাইলে কিন্তু আমার ঋণের মুক্তি হবে না। আমার ঋণের মুক্তি ঘটাতে হলে কি করতে হবে? আমি যার কাছে ঋণ করেছি তার কাছ থেকে আমার সেই ঋণের মুক্তি নিতে হবে। তাহলে সেই ঋণের মুক্ত যদি আমি হতে না পারি, এই মুক্তটুকু না হতে পারলে আল্লাহ আমাকে মুক্তি দিবে না।
আচ্ছা, তাহলে আমরা যার কাছে ঋণী হয়ে আছি, সমস্ত প্রকৃতি সুন্দর, আর এই প্রকৃতি কি? এই প্রকৃতি কার কাছ থেকে এসেছে, কাকে দিয়ে তৈরি করেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই হয়েছে। আল্লাহর নূরে মুহাম্মদী নূর সৃষ্টি হয়েছে, আর সে মুহাম্মদী নূরে সারা জাহান সৃষ্টি হয়েছে। তাহলে তার মধ্যে একটা জিনিস আল্লাহ দিয়েছে, সেটা কি? মায়া শক্তি। মোহাম্মদ লিখতে যদি প্রথম ম হয়, আর ম দিয়ে কিন্তু মা হয়, আর সেই ম দিয়ে কিন্তু মায়া হয়। যত মায়া মহব্বত আল্লাহ তার মধ্যে দিয়ে রেখেছে। তাই তো প্রমাণ করে দিলেন পৃথিবীতে তিনি আসার আগেও উম্মতি উম্মতি করে কেঁদেছে, আসার পরেও যতদিন তিনি দেহ নিয়ে বেঁচে ছিলেন ততদিন উম্মতি উম্মতি হাবলি উম্মতি উম্মতি করে কেঁদেছেন। কারণ আল্লাহর যে মায়া শক্তি ছিল সেটা কিন্তু মুহাম্মদের মধ্যে চলে এলো। আর সেই মুহাম্মদের মধ্যে যখন মায়া শক্তি এসে গেছে, তখন পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত মানুষ, সমস্ত প্রাণী জগৎ এদের জন্যেই তিনি কাঁদতেন। বিশেষ করে উম্মতি উম্মতি বলে কাঁদতেন যারা পৃথিবীতে মানব জন্মে এসে গেছে। মানব জন্মে এসে মানুষ সেই মানুষের কর্ম করছে না, আপতে কুপতে যখন চলছে তখন এদেরকে দোজকের দিকে যখন রওনা দিতে হবে, এই ভেবে এই দুঃখে তিনি ইয়া হাবলি উম্মতি বলে কাঁদতেন, চোখের পানি জড়াইতেন। তিনি যদি আমাদের জন্য নাও কাঁদত তার কি ক্ষতি হতো? আর তিনি যে কানলেন তাহলে তার এমন কি লাভ? তবে সেই বিষয়টি আজকে বলবো। দেখুন যে আল্লাহ যদি বলে আমার থেকে মোহাম্মদী নূর সৃষ্টি হয়েছে আর মোহাম্মদী নূরে সারা জাহান সৃষ্টি হয়েছে, তাহলে সারা জাহানের মধ্যে কিন্তু আপনি আছি, আমি আছি, আপনি আছেন। তাহলে আমার মতো লক্ষ কোটি, আপনার মতো লক্ষ কোটি কোটি আছে, এগুলা কার থেকে এসেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নূর থেকেই পয়দা হয়েছে। তাহলে তার নূর যদি হয়ে থাকে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অংশ এই অংশকে তিনি কি ফেলে চলে যেতে চাবে? এখন একটি কথা দেখেন, একটা মায়ের যদি একটি সন্তান থাকে, একটি সন্তানের প্রতি যতটুকু মায়া, যদি একশো সন্তান থাকে আর একশো সন্তানের মধ্যে যদি খারাপ খারাপ সন্তানও থাকে, তাদের জন্য কিন্তু একই মায়া। বরঞ্চ খারাপ যারা বোঝে না, উল্টাপাল্টা চলেছে, পাপ করেছে, তাদের জন্য কিন্তু আরো বেশি মায়া করে। হায় রে, আমার সন্তানগুলো তো দোজখে চলে যাবে, আমার সন্তানের তো সাজা হবে। তখন সেই মা এটা কিন্তু বলতে পারত, আমার ভালো ভালো সন্তান আছে, এরা জান্নাতবাসী হবে, এরা ভালো থাকবে, আর যেগুলো খারাপ হয়েছে চলে যাবে, যেদিকে সেদিকে চলে যাবে। একজন মায়াময়ী মা কিন্তু এটা কখনোই চায় না, তার খারাপ সন্তানটাও যেন জান্নাতবাসী হয়, আল্লাহর পথের পথিক হয়, এটা চায়। তাহলে একটা সন্তান কিন্তু মায়ের অংশ থেকে পৃথিবীতে নার ছেড়ে জন্ম নিয়েছিল, ঠিক সেই মোহাম্মদী নূর খণ্ড বিখণ্ড থেকে এই সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি হয়েছে, সমস্ত মানুষ, সমস্ত উম্মত সেখান থেকেই সৃষ্টি হয়েছে, জন্ম হয়ে এসেছে। এখন এই নূরের অংশ যদি সাজাপ্রাপ্ত হয়, এই নূরের অংশ যদি দোজখের দিকে রওনা দেয়, তখন সেই মায়াময়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি এদেরকে ফেলে, তিনি কি জান্নাতে যাবে? তিনি কাউকে ফেলে যেতে চায় না। তাই তিনি চোখের জলে থেকেছেন যতদিন বেঁচেছেন। এখন তিনি পৃথিবী ছেড়ে, দেহ ছেড়ে চলে গেছেন, এখনো কিন্তু তিনি Ruhani জগতে বসে সেই হাবলি উম্মতি করে কাঁদছে। হে সমস্ত জগতবাসী, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি আপনাকে ক্ষমা না করেন এবং তিনি যদি আপনার উপরে সন্তুষ্ট না হন, তাহলে আল্লাহ কিন্তু আপনার প্রতি সন্তুষ্ট হবে না। যত ইবাদত করেন, যত ত্যাগী হন, যতই কিছু করুন, যতই সাধনা করুন, যদি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপরে সন্তুষ্ট না হন, তাহলে আমাদের কিন্তু কোনো কুল দিক হবে না, আত্মার মুক্তি হবে না, জন্ম জন্মান্তরেই ঘুরতে হবে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, নূর নবী যিনি, নূরের নবী যিনি, তার জন্য অবশ্যই চোখের পানি ফেলতে হবে, তার জন্য বুকে থাপড়াতে হবে। হায় হায়, তিনি সৃষ্টির লগ্ন থেকে জন্ম হয়েছে, জন্মের পরে তার একদিন মৃত্যু হয়েছে, সেই দেহ ছেড়ে যখন চলে গেছে, তখন সেই Ruhani জগতে তার আত্মাটা এখনো ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে এখনো কাঁদতেছে।
হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আজকের এই কথাগুলো কেন বললাম, বলার উদ্দেশ্য মূল বিষয়গুলো দেখুন। আমরা কিন্তু সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশ, আর সেই অংশ বিভিন্ন বংশে জন্ম নিয়েছে, বিভিন্ন ভালো খারাপে মিশ্রিত হয়ে কিছু মানুষ ভালো পথে আছে, কিছু মানুষ খারাপ পথে চলে গেছে। এদের জন্য কে সাফায়াত করবে? একমাত্র তিনি। তাহলে তিনির জন্য কি আমরা নিয়মিত স্মরণ করি? আমরা মুহাম্মদ নামের, রাসূল নামের দুরূদ কি পাঠ করি? আমরা কি তাকে স্মরণ করি? আমরা পৃথিবীর সম্পদ, পৃথিবীর টাকা, পৃথিবীর আভিজাত্যর মধ্যে ডুবে আছি, কিন্তু তিনি দেখতেছে আমাদের সম্পদ বিপদে লাগাচ্ছি, খারাপ পথে লাগাচ্ছি, খারাপের ইনকাম করছি, সুখে থাকতেছি, কিন্তু তিনি কিন্তু এমনই অবস্থায় আমাদেরকে স্মরণ করছে, আমাদের কথা ভেবে তার চোখে পানি ঝরাচ্ছে। আমরা কি তার কথা স্মরণ করি? আমরা কি নবীর দুরূদ পাঠ করি? তিনি যদি সন্তুষ্ট না হয় তাহলে আমাদের জীবনের সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে, আর আল্লাহ পর্যন্ত তো পৌঁছাইতে পারবই না, আর আল্লাহ আমাদেরকে দেখবেও না, চিনবেও না। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর ইবাদতের পাশাপাশি আমরা অবশ্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি রাসূল, তাকে আমরা সর্বসময়ই স্মরণ করতে হবে, ভালোবাসতে হবে, আমাদের চোখের পানি ঝরাতে হবে। তখনই আমরা একজন পবিত্র মানুষ হতে পারব। যখন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পাঠ করবেন, আর তখনই দেখবেন আপনার শরীরটা যখন লোমগুলো শিহরিয়ে উঠছে, তখনই বুঝবেন যে হ্যাঁ, আপনার এই আকুতি মিনতি সেই রাসূল পর্যন্ত পৌঁছাইতেছে। আর রাসূল পর্যন্ত যদি পৌঁছে যায় তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। হে সমস্ত জগতবাসী, অনেক শরীয়তের লোক আছে, আমরা তরিকতের জগতে আছি, আমাদেরকে ভালো চোখে দেখে না। দেখেন, মূলত পৃথিবীতে মানুষ শরীয়তের ইবাদত করতেছে ঠিকই, কিন্তু অনেক কিছুতেই ভুল রয়ে গেছে, আর সেই ভুলটাকে সঠিক মনে করে করছে, কিন্তু এখানে ভুল রয়ে গেছে। তো এই ভুল থেকে আমাদের উঠে আসতে হলে অবশ্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করতে হবে এবং তিনি আমাদেরকে সাহায্য করবেন। আমরা যদি তার দিকে অগ্রসর হই, তিনিও আমাদের দিকে অগ্রসর হবে, আর তিনি যদি অগ্রসর হয় তাহলে আল্লাহ আমাদের দিকে অগ্রসর হবে। তবে এই ভবের যন্ত্রণা, এই ভবের যা কিছু জ্বালা যন্ত্রণা যাই কিছু আছে, সমস্ত কিছু থেকে আমরা মুক্ত হয়ে যেতে পারব। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এই কথাগুলো বলেছি।
বলার মূল উদ্দেশ্যই হল যে আবু হুরায়রাকে দিয়ে প্রমাণ করা হয়েছিল তিনি আল্লাহর ইবাদত করেছে, কোনো ইবাদতই কাজ হয়নি। তবে আল্লাহ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, আপনার এই উম্মত, আপনার এই সাহাবা যে ইবাদত করেছে তার একটা ইবাদত আমি নেইনি, কেননা যে সে আমাকে সন্তুষ্ট করতে পারেনি। তখন নবী যখন বলেছে আমি আবু হুরায়রার উপরে সন্তুষ্ট আছি, তখন আল্লাহ বলল কি যে আপনি যদি সন্তুষ্ট হন তাহলে আমিও সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের খুশিতেই আল্লাহ খুশি। তাই বলবো কি, আমি আমার মাকে যদি আঘাত করি, আমার পিতা কিন্তু আমাকে ভালোবাসবে না, বরঞ্চ তিনি আমাকে দূর করে দেবে। ঠিক আল্লাহর দোস্ত যিনি, তাকে যদি আমরা ভালোবাসি তাহলে আল্লাহ খুশি, যদি তাকে আঘাত করি তাহলে আল্লাহ আমাদেরকে জাহান্নামের রাস্তা ধরিয়ে দেবে। তবে আজকে এ পর্যন্ত আলোচনাটি রাখলাম, এবং কথা হলো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশেই যেন আমাকে পান, আপনাদেরকে আমি পাই, এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আবার সাক্ষাৎ হয়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।